বিয়াই, হে বিয়াই,
বিয়ানি বিয়ানি,
আমরা না আমরা না তোমাক মনে মনে আমরা ভালোবাসি ফেলাইছি বিয়াই।
হ্যাঁ। ও ও সত্যি কথা কয়েছেন।
হ্যাঁ, তোমারও জোড়া নাই, আমারও জোড়া নাই।
আসো বিয়ানি আসো, তোমরাও যখন ফাঁকা আমরাও যখন ফাঁকা, আসো দুজনে আমরা এক জায়গাতে হইয়া যাই।
বিয়াই, I love you. এই বিয়াই, তোমরা আমাকে I love you two কো।
I love you গু, I love you গু,
হ্যাঁ, কই দেখি দেখি তোমার মুখ কোনা দেখি। কি কইলেন তোমরা?
I love you গু,
হ্যাঁ, ওটা I love you গু নয়, ওটা I love you two co, two two.
গু গু গু।
হ্যাঁ, টু
ও ওটা কি?
ওয়ান টু কো, টু টু।
ও তু তু তু, আচ্ছা আচ্ছা।
হাই,
শোনো বেয়ানি, তোমাকে দেখলেও আমার ভিতরটা তো এরকম মানে কি করে।
হ্যাঁ
আর শোনো, আমরা কইছি এই বাড়ি থাকলে তো আমার আর প্রেম প্রীতি হবা না হয়।
হ্যাঁ,
চলো আমরা অন্য জায়গা যাই প্রেম প্রীতি করবো, অনেক দূর চলে যাবো, আর দুজনাই আমরা নতুন করে সংসার পাতিমো।
তার মানে আমরা কি তোমরা আর আমরা পালাই যাবো? পালাই পালাই, ওই যেমন ওই এখনকার যেমন ওই চ্যাংড়া চেংড়িগুলা যেমন চলে যাচ্ছে পালাই।
হ্যাঁ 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 হ্যাঁ। শোনো বিয়ানি, বয়স হলে কি হবে, আমার মনটা তো আর বুড়া হয়নি।
হ্যাঁ, ওটাই কথা বিহাই।
এই জন্যে সবাই কয় জঙ্কা লঙ্কা যতই পাকে ততই ঝাল, আম যতই পাকে ততই রস।
আচ্ছা বিহাই, তোমরা কত আমার চেহারাটা দেখো তো, দেখো দেখো, আমাকে কি কেউ কইবে আমরা বিটির বিয়া দিছি?
ও কাহই কইবে না।
আমরা যদি আর কয়চান, আমরা যদি বিহাই এখনো যদি ওই হট প্যান্ট আর জামা পিন্দিয়া বেড়াই, কত চেংড়া আমার পিছনে লাইন দিয়া ঘুরিবে।
হ্যাঁ, ও সত্যি কথা কইছেন বিয়ানি, সত্যি কথা কইছেন। ওই যেরকম রেশনের দোকানত লাইন দেয়, ওরকম তোমার সাথেও লাইন দিবে।
এরকমই এখন চ্যাংড়াগুলা বু পায় না।
চলো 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 দুজনাই আমরা পালিয়ে যাই, প্রেম করবো।
হাই বিহাই শুনো, আমরা যে পালাই যাবো, তোমার কাছে তো টাকা পয়সা আছে?
ওই
টাকা পয়সা আছে?
ছেঁচাই তো কথাটা কইছেন তোমরা, এলা কোনটি ফের পয়সা টাইসা পামো তে? এ কুনা পামো কুনা পামো, দাঁড়াও দাঁড়াও তোমরা এক থামো তো, এক না আমার মাথার বুদ্ধিটা খেলাবা দাও।
এই মনে পড়ছে, এক এখন মাথার চুল তিরিশ হাজার টাকা কিলো। আর কয়েন না বিয়ানি, এখন মাথার চুল তিরিশ হাজার টাকা কিলো। ওই তোমার বড় বড় মাথাতে চুলগুলা দেখি বড় পাচ্ছি।
হ্যাঁ, আমরা চুল দিয়া কত জিনিস নিয়া ফেলাইছি, বাড়িটা আমরা বোঝাই করিয়া দিছি।
কি কি
থালা থেকে, বাটি থেকে, গিলাস থেকে, চামচ থেকে কত জিনিস নিছি আমরা।
ও, তাহলে ওগুলা যখন নিছেন তাহলে হামাকও তোমরা চুল দিয়ে নিয়ে নাও। কইছে কি, ওই তোমার মাথার চুলগুলা কাটিয়া বেচে দিব।
হ্যাঁ, হ্যাঁ, মাথা চুলগুলা বলে কাটিয়া বিক্রি করবে।
কেন?
হামাক হামাক ভালো দেখা যাবে?
আহা, ভালো দেখার
হামাক দেখিয়া হামাক দেখিয়া চ্যাংড়াগুলো আর পাগলা হবে?
এই দেখো তো চ্যাংড়া গেলা দেখার কি আছে, তো আমরা তো আছি, দুদিন পরে আবার গজে যাবে, তাহলে তাহলে তো আমার প্রেম প্রীতিটা চলবে।
ও ও মানুষ বলে প্রেম ভালোবাসা করে টাকা পয়সা সোনা দানা দিয়া, আর মুই প্রেম ভালোবাসা করি চুল বিক্রি করিয়া।
হয় না তো কি? তা চলো এক কাজ করি, আর দেরি করবো না, টপ করিয়া চলো তো এখনই আমরা পালে যাই।
হাই বিহাই,
এই সুযোগে বেটাও নাই আর আর তোমার বেটিও নাই।
এই শুনো শুনো শুনো, আমার এত সুন্দর লক্সগুলা আমি এখন কাটিয়া দিব।
কি এ দেখো আবার হয়ে যাবে, কেন তোমরা চিন্তা করছেন? হ্যাঁ
তাহলে চলো, ভালোবাসা আগত তো আর কিছুই মানে না।
হয়,
তো চলো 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 তাড়াতাড়ি চলো, আমার বেটি আসবার আগে চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও বাজনা পাটিরা বাজাও, তাড়াতাড়ি করিয়া আমার চলে যাবো।
আমার বাজাও বাজাও, আমরা তাহলে পালাই যাচ্ছি। আমার হাতটা ধরো না বিয়াই, ধরো হামাক ধরো হামাক ধরো।
চলো চলো, ওই আসো আসো আসো। ইস, এটা মই কি শুন আছে, এটা মই কি শুনি নো? হ্যাঁ, মোর বাড়ি আলি মোক ফোন করেছিল, মোর বাপটা বেলে পাওয়া যায় না আর মোর শাশুড়টা বেলে পাওয়া যায় না। দেখো তো এমার ফের আরো কি হইলে না, এনা আমি বাড়ির দিকে যাও তো কি হয়েছে, এনা আমি যাই দেখি আসো। যাও, মুই টপ করি এলাম, তাড়াতাড়ি করি যাও তো, যাও।
হাই রে কপাল, কেনে মুই মোর মাটাং নিয়ে আসিবার গেনু গেয়া, ইলা নিয়ে আসি আমার কি হয়া গেনা, মোর মান সম্মান সব শেষ করিয়া দিলে মোর মাউটা আর মোর শ্বশুরটা। হ্যাঁ হে মা, আজকাল যে মুই বাড়ি থেকে বাড়াবে পাও না, বার হলে কয়েছে হাঁটি তোর মাউটা বলে তোর শ্বশুর নিয়ে পালাই গেছে। হ্যাঁ এখন মুই কুনা খুঁজিবার যাম।
করে চম্পা, ও চম্পা,
এ স্বামী তোমরা চলে আসেছেন
তোর মাও কই? তোর মাও মাও মাওটা হ্যাঁ
কেন? তোমরা শোনা পাননি?
কি কি
তোমরা জানেন না তোমার বাপটা তো যত নষ্টের গড়া।
কি হয়েছে? কি?
কেন তোমার বাপটা তোমার বাপটা আমার মাটা নিজে পালাই গেছে তোমরা জানেন না?
এই দেখ, এই দেখ, এই দেখ, মোর বাপটা একলা ছিল, ভালোই ছিল। হ্যাঁ, আর তোর মাওটাক নিয়ে এসে সব এলো নষ্টের গোড়া। তোর মাও কোনা?
তোমার বাপের দোষ, তোমার চোদ্দ গোষ্ঠীর দোষ।
হ্যাঁ,
তোমার বাপটা তো আমার মাটা নিয়ে পালাইছে।
মোর বাপ নিয়ে পালাইছে নয় না, তোর মাওটা আছে মোর বাপটার মাথা খাইছে। মোর বাপটা একলাই ছিল, ভালো ছিল, যেটি সেটি নাচে বেড়ালেও একটা নাম ছিল। আর তোর মাওটা আছে মোর বাপক নিয়ে পালাইছে। হ্যাঁ
এই শোনো, আর ঝড়ঝাটি করিব না, চলো এলা খুঁজিবা যাই কুনা গেছে বুড়া বুড়ি দুটা।
না, আর দেরি করিম না, যা তোর মা তুই খুঁজে নিগা, আর মোর বাপক মই খুঁজে না চং, যাও
ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছ মুই মোর মা খুঁজিবা।
যা। হাই ভগবান, এখন দেখো তো এখন কোনটি জালে মোর বাপ কোনাক পাম। তাই না, একনা যাও তো ওই আদিনার দিকে, একনা যাও তো ওই রাজবাড়ির দিকে, ওরা গেছে না কি করছে, একনা যাও তো, একনা দেখি আসো, যাও টপ করিয়া আসো আসো আসো।
ইস নেও তাড়াতাড়ি ব্যাগটা ভালো করে নাও, পড়ে যাবে ফের।
দ দ ধরো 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 ধরো, থ থ থ।
কই দাও দাও দাও, এই যে ভারী ভারী।
বিয়ানি, এটা তো চলে আইনো আদিনা ফরেস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই না তো তোমরা আর আমরা এখন ছাড়া কা হয় নাই, শুধু এগুলা জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল।
না না না,
তো কইছি কি, তোমরা তোমরা যদি আমার পাশে থাকেন আমার এক নাও ভয় লাগে না বিয়ানি।
জানেন বিহাই, না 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 না, তোমরা আমার পাশে থাকলে আমারও ভয় নেই। জানেন বিহাই, আগে না আমরা শুনি তো মানুষের মুখ যে বলে যত চ্যাংড়া চিংড়ি বলে প্রেম ভালোবাসা করে আদিনার ফরসত বলে যায়।
হে কি
তা আমরা যে আজকে সত্যি সত্যি আমরাও চলে আসবো কোনোদিনও ভাবি নাই বিয়াই।
আমরাও তো ভাবিনি বিয়ানি যে তোমাক বের নিয়ে আসবো এই আদিনার জঙ্গল।
এই তোমরা অমন করে হাসেন না তো, তোমার হাসিতে আমরা আরো পাগলা হয়ে যাচ্ছি।
হাই অমন করে না,
বসো এক না বসো, এক না বসো, আর হাঁটতে হাঁটতে একবারে ঠ্যাং পাউ নাগি গেলে একেবারে।
নেও নেও
বসো বসো।
নেও তে নেও, বসো বসো বসো।
এই এই
সব থেকে দেখো বিহাই, এই দেখো তো, হ্যাঁ হামাক হামাক এখন কেমন বানাইছে।
ই আমার মা একেবারে সেই সুন্দর লাগছে বিয়ানি।
অর্ধেক বেটি চ্যাংনা আর অর্ধেক বেটা চ্যাংনা।
হাট, উদার কথা কাইন না তো।
নিচে এই বিহাই
কি
বিয়াই
বিয়ানি বিয়ানি
সেই ভালো না বসে বিয়াই
আ বিয়ানি
বিয়াই
বিয়ানি
বিয়াই বিয়াই বিয়াই
বিয়ানি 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 বিয়ানি।
বিয়াই বিয়াই।
না এক না যাও তো, মোর বাপ ডাক্তার মই খুঁজনো এই রাজবাড়িটার দিকে পানো না, এক না আদিনা ফরেস্টার দিকে এক না যাই দেখো অঙ্ক। হ্যাঁ যাও এক না যাও।
যাও মুই তাড়াতাড়ি করে যাও, ওই না আদিনা ফরসে দিকে যাই এক না দেখি আসং তো, ওদিক যদি থাকে মোর মাওটা পাইলে তো মুই ধুরিয়াই নিয়ে আসিম বাড়িতে। হ্যাঁ
ওই উলা ফের কাই উলাতে ওই গোল ঘরটা বসি আছে না, মুই এক না কাছে যাই দেখো তো, ওটা তো মোর মায়ের মোর বাপটার মতো লাগছে,
এ মা, এ মা, উটা ফের
ওটা তো বাপটার মতো লাগছে। বা
উটা ফের মোর মাওটা মাথাত ফের চুল নাই, কেমন লাগছে তে?
আগে
না ওটা তো মোর মাওটাই। মা, ও মা, তুই না কি করছিস?
ওই বা
বাবা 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 বাবা, ইনা এখন খুব ঢলাঢলি করছি। হ্যাঁ মা, তোর অত বড় বড় চুলগুলা কি করিলু, কি করলু গে?
হ্যাঁ
বেটি আরে কইস না, এই চুলগুলা বিক্রি করিয়াই তুমি তোর শ্বশুরটা পাইছ। কি তুই চুল বিক্রি করিয়া তুই মোর শ্বশুরক নিয়ে তুই পালাইয়া আসছি? তোর কি কোনো আক্কিল জ্ঞান নাই? তুই যে এ বয়সে প্রেম ভালোবাসা করছিস, তোর কোনো লজ্জা শরম নাই?
ই বিয়ানি ও বা এই শোন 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 এদিকে আই।
বেটি
বাপ রে বাপ, মোর শাশুড়ের মাথাটা কি করছি গে? হ্যাঁ মোর শাশুড়ের মাথাটা কি করেছি, চুল গেলা কাটি কাটি এলো। হ্যাঁ একবার ঠক ঠক বেটা।
এই জামাই তোমরা বুঝবেন না, প্রেম ভালোবাসা করলে কত কি ত্যাগ করিবা হয়। সামান্য তো আমার চুল চুল কুটাই দিছি, আর কিছু কি আমরা দিছি?
হ্যাঁ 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 ভালো কাজ করছেন, ভালো কাজ।
এই বিহাই তোমরা না আমার কাছে আসো, আসো বিহাই।
আয় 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 দেখো, এই দেখো, এই দেখো, ওই
মা ছি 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 মা ছি, আজকে তোর জামাই বেটিটা খারাপ হয়ে যাচ্ছে, তুই এমন করছিস তোর লজ্জা লাগে না?
হ্যাঁ লজ্জা। শোন রে বেটা শোন, এদিকে আয়।
লজ্জা সরম।
মুই কয় চমকি, আরে শোন, তোমার তো মাও নাই, তো তোর শাশুর মাওটাকে মুই নিনু, আর তোমারও গে এত বউ, তোমরা যখন শাশুর মাও নাই, আজকে থেকে এটা দুটাই হবে, শাশুরও কইবেন আর মাও কইবেন।
ছি, তোমার এককালে মুখ লজ্জা শরম কিচ্ছু নাই, এই বয়সে এলা কথা কয়েছেন হামাক?
না, এগুলা সব তোমার এগুলা এগুলা ভূত ছুড়াতে হবে।
আগে বাবা জামাই শুনো, বাবা শুনো, তোমার তো বাপু শ্বশুর নাই, তা আজিকা থাকি তোমার বাপকে শ্বশুর কইবেন আর বাবা কইবেন।
হ্যাঁ বাবা কইম বাবা, সব তোমরা হলেন এলা লাটের গুরু, তোমার জন্য এগুলা সব হচ্ছে। আমার বাপটা খারাপ হলে কই গে লাঠিটা দিত, লাঠিটা করে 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 এই দে এই দে ওই দে, এই লাঠিটা দিয়ে না মারলে ঠিক হবে না বা। হ্যাঁ গে ধর নে তো মার মোর শাশুড়টা, মার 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 মার, টপ করিয়ে মার, না হলে ওর মাথা থেকে ভূত গেল নামিবে না। নে মার মার মার। এ মারি মুই, এ মারি মুই, এ এ এ বিয়ানি, শোনো, মার খাওয়ার কোনো বয়স নাই আর শিক্ষার কোনো দিনে শেষে নাই। নেও হালকা করে মারি নেও। ই ই
বিয়াই
ই
বিয়াই, ও আমার মাটাটা খালি দোষ কই দেখি, আমার নাঠিটা দাও তো, দাও তো আমার নাঠিটা, খালি আমার মাটার দোষ, তোমার বাপটা কি ধোয়া তুলসীর পাতা? হ্যাঁ, তোমার বাপটা আমি এত সহজে ছাড়ে দিব?
আই
মা, এই মা, এই লাঠিটা ধর ধরিয়া আর মোর শ্বশুরক তুই এরকম মার যা তো।
আরে বিয়াই শোনো, তোমাক ছাড়া আমরা বাঁচবো না
তোমাক ছাড়া তো হামনাও বাঁচব না বিহাই, তা নেও এখন মারি আদর করিয়া।
বিয়ানি। তোমাক এ এ এ ও আস্তে বিয়ানি, আস্তে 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 আস্তে।
বিয়াই
এ ও ই ইস, ও তোমরা আমার ভালোবাসার তোমরা খোঁটা দিয়েছেন। হ্যাঁ তোমরা আমার ভালোবাসার তোমরা খোঁটা দিয়েছেন তোমরা দুজনা। হ্যাঁ কই হ্যাঁ
হারাম জাদি, তুই মোর ভালোবাসার বাধা দিবাইছি, তুই মোক তোর শ্বশুরক মারবার কইছি, এ লাঠি দিয়া মুই তোকে মারিয়া ফেলাম হারাম জাদি, তুই গেল এখান থেকে। মাগে মা লাগছে গে মা, যা হারাম জাদি,
ওই বিয়ানি লাঠিটা দাও, বিয়ানি লাঠিটা দাও, ওই ওকে দেখি আমরা। এ এ এ কই রে কই রে হারাম জাদার বেটা কই রে, কুনা গেল রে কুনা গেল রে?
মারো মারো আরো মারো ধরিয়া, আমার ভালোবাসা বাধা দিবার আসছে।
হ্যাঁ এ এ এ এই হ্যাঁ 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 বিয়ানি শোনো, আমরা সব কিছু ছাড়ি দিব বিয়ানি, তোমাক আমরা ছাড়বো না বিয়ানি।
বিয়াই ওই কথা তো আমরাও বিহাই, আমরা জীবনে সব ত্যাগ করিম, তোমাক পারিম না।
হ্যাঁ তাই কি কইছি জানেন?
কি?
ও ও মোর বিয়ানি, তুই যে মোর বিয়ানি,
আহা,
তোকে না দেখিলে যে হামাক ভালোই লাগে না।
তাই নাকি বিয়াই?
হয় হয়, তোমাকে না দেখিলে যে মোর মনে মানে না। ও ও মোর বিয়ানি, তুই যে মোর বিয়ানি, তোমাকে না দেখিলে যে মোক ভালো লাগে না। তোমাকে না দেখিলে যে মোর মনে মানে না।
ও ও মোর বিহাই, তুই যে প্রাণের বিহাই, তোমাকে না দেখিলে আমার ভালো লাগে না, তোমাকে না দেখিলে আমার মনে মানে না।
নিশি রাইতে দেখো তোর স্বপন, তুই যে মোর কত নায়াপন।
তাই নাকি বিয়াই?
হয় হয়, নিশি রাইতে দেখো তোর স্বপন, তুই যে মোর কতই নায়াপন। তুই যে কলিজার প্রাণ, স্বপ্নে দেখো বাহারে বার।
আহারে,
তুই যে কলিজার প্রাণ, স্বপ্নে দেখো বারে বার। ওরে ও মোর বিয়ানি, তুই যে প্রাণের বিহানি, তোকে না দেখিলে যে মন মনে মানে না। তোমাকে না দেখিলে যে মন ভালো লাগে না।
চোখে চোখে হইছে যে কথা, বুঝবে না কি মোর মনের ব্যথা।
হয় হয়,
চোখে চোখে হইছে যে কথা, বুঝবে না কি মোর মনের ব্যথা। দেখা তো আর হবে না, মোহন তো আর মানে না। দেখা তো আর হবে না, মোহন তো আর মানে না।
ওরে ও মোর বিয়ানি, তুই যে প্রাণের বিয়ানি,
বিয়াই, তোমাকে না দেখিলে আমার ভালো লাগে না, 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 তোমাকে না দেখিলে আমার ভালো লাগে না। বিয়াই
বিয়ানি, তাহলে চলো আমরা এখন চলে যাই।
বিয়াই চলো, এলা তোমার হাত ধরে হামলাও যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দ দ দ সংসারের বোঝাটা মাথা দাও দাও দাও
আসো বিয়াই, নাও নাও মাথাটা নাও, বেগটা নাও, মাথা নাও। বাপরে বিয়াই ভারী।
দাও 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 দাও, চলো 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 চলো
হ্যাঁ দেখেন ফের পড়ে যাবেন, ভালো করে হাঁটো।
চলো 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 চলো।
চলো আসো আসো বিয়াই আসো।